আপনারা জানেন বাংলাদেশের মানুষ এখন ভালো নেই, বন্যার অবস্থা খুবই খারাপ। আর এই বন্যার পরিস্থিতি ইন্ডিয়া পরিকল্পিতভাবেই করেন করে। কারণ পরিকল্পিতভাবে কেন করে আপনারা আমাদের দেখেন, আমাদের দেশের অবস্থা, যে সময় আমাদের ফসল ফালানোর সময় হয় ওই সময় ওরা কি করে বাঁধগুলো আটকিয়ে রেখে দেয়। কারণ কিসের জন্য? আমাদের বড় একটা আমদানি, ঠিক আছে, যেমন পেঁয়াজ, রসুন, আলু থেকে ধরে আমাদের যাবতীয় যে খাবার প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে বেশিরভাগই আমরা ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি। সেই জন্য ইন্ডিয়া পরিকল্পিতভাবে প্রতি বছর এভাবে আমাদের বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদের সবাই সবাইকে বন্যায় ডুবিয়ে মারে। যে সময় আমাদের পানির দরকার পড়ে ওই সময় আমরা ফসল ফলবো, ওই সময় আমাদের কি পানি দেয় না। আমরা যে কারণে পানির জন্য আমরা ফসল ফলতে পারি না। যে ভাসানী নিজে বলে গেছে ভারত আমাদের প্রকাশ্য শত্রু, এই কারণে আপনারা কিন্তু দেখতেও পাইতেছেন এটা পুরো পরিকল্পিত। এটা কি বৃষ্টির পানিতে হয়েছে? ওরা তিরিশ বছর ধরে যে বাঁধগুলো ছাড়ে ছাড়ে না, এবারে এই বাঁধগুলো কি ওরা ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে ডুবিয়ে মারতেছে আর ওরা হাস্যরস করতেছে। আপনারা জানেন ইন্ডিয়ার সাথে কোনো দেশের তেমন ভালো সম্পর্ক নাই। কারণ কেন? জনগণের ক্ষতি করতেছে, একটা দেশের ক্ষতি করতে চায়, সেই কারণে তাদের সাথে ভালো সম্পর্ক নাই। আমাদের এখন দেশের মাতা যারা আছেন ওরা অবশ্যই আমাদের একটা এই বিষয়ে আমরা অনেক ভোগান্তিতে আছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সেই কারণে আমি করজোরে রিকোয়েস্ট করে কই, দেশের মাতা যারা আছেন আমাদের অবশ্যই এখন বাদ দেওয়ার সময় এসে পড়ছে। আমাদের ফারাক্কা বা যে সুইচ গেট সুইচ গেট গুলো ওদের আছে, ওদের ওই পাশে আমাদের আরেকটা বাঁধ নির্মাণ করা উচিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।